সকালে রুটি দেয়, দুপুরে ডাল দেয়, রাত্রির সাক্কা ছাড়া জোটে না মা। আর ডিম সেদ্ধ করে কনে দেয় কব না। কারেন্ট লাগবে, কারেন্ট।
সেটাই তো।
ও কালকে যাওয়ার পর সেই লোডশেডিং মারিয়ে দিয়েছে রে।
কল যাচ্ছে।
আগে যারা পাওয়ারে ছিল, মানে তোমাকে লোক, বিভিন্ন দলের নিবন্ধন এধন সব বাদ দিতেছে, দিয়ে এখন তাকে মূলধন নিয়ে টানাটানি। থাকলি সবাই টান মারিবে, না থাকিলে শেষ। যৌবন হইল গোল্ডিপ সিগারেট। আমি যখন কলেজেতে পড়ি, আমারে ভালোবেসে চেয়ারম্যানের ছোট ছেলে চাইছিল গলায় দেবে দড়ি। আমি যখন ভার্সিটিতে পড়ি, এই ও সুমন্দির ছেলে এসে বৈশিষ্ট্য কথা কবি না।
চাচা আমি আমি
সুমন্দির ছেলে
গান গাছা শুনছি, আবার কথা কওয়ার কি আছে?
গানটা আমার ফেভারিট গান। মানে আমি যখন ওই এই কলেজেতে পড়ি, আমারে বালু বেশে মাকসাদের ছোট মেয়ে চাইয়াছিল গলায় দেবে দড়ি।
আহা
গানটা মমতাজ যে গাইছে, আহা কি মাইয়া।
হ্যাঁ চাচা চাচা চাচা, ঘটনা তো একটা ঘটে গেছে।
ভালো কাজ করিস। তোর বাপের কি ঘটনা ঘটেছে?
আরে গুরুত্বপূর্ণ ঘটনা, তুমি শুনলে তুমি অবাক মেরে যাওয়া। বলছি ওই যে তোমার সেই মমতাজ, চিনতে পারি যাও কিটা কদিন?
হ্যাঁ আমার ফেভারিট। আরে মমতাজ আপা যে এখন ওই যে সংসদের, হ্যাঁ হ্যাঁ ও তো বিশাল গান
হ্যাঁ ফাইটতে যাই ফাইটতে যাই, সে তো কট খেয়ে গেছে।
করতে লাগ করিয়েছে, ও করতে পারে। ওর ওর আবার একটা দোষ আছে, ওই খালি স্বামী চেঞ্জ করে।
আরে ও না, ও ধৈরেছে, পুলিশই ধৈরেছে।
হ্যাঁ কার আবার সালিশ করিয়েছে? কার?
ওরে ওই মমতাজের পুলিশই গ্রেপ্তার করেছে।
মমতাজের পুলিশে গ্রেপ্তার করিয়েছে?
হ্যাঁ
What is this, why?
ওই যে ওই স্বৈরাচারের দোসর ছিল না ও,
ও তো গান গাইতো জানি, সংসদেও গান গাইয়েছে।
ওরে ওদের এমপি ছিল
হ্যাঁ ছিল তো।
আল্লাহ, তা ওই যে খুন হয়েছে ওরা ওরা ছিল না ওর মধ্যে?
ও তা তা কাল ধরিয়েছে?
হ্যাঁ
আহা রে, তা তুই এইটা তা তো আমার তো তা ফোন ধরাই খোঁজ নিতে হবে তো।
তা আমি সেই কথাই তো করছি, তার একটু খোঁজ খবর নেও।
হ্যাঁ হ্যাঁ ফোন ধরা ফোন ধরা। হ্যাঁ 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 রে হ্যাঁ
হ্যাঁ ফোন আমি, সে যখন ভালো ছিল কত খোঁজ খবর নিয়ে যাও তুমি, এখন তার
হুম আমি তো এই জন্যে আজ কদিন কারেন্টে লোডশেডিং পড়ছে।
হ্যাঁ
কে ওই থাকতে দেখলি না যে মাথায় করিয়ে কারেন্ট বিক্রি করছিল, কারেন্ট লাগবে কারেন্ট।
সেটাই তো।
ও কালকে যাওয়ার পর সেই লোডশেডিং মারিয়ে দিয়েছে রে।
কল যাচ্ছে।
এই হ্যালো, হ্যাঁ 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 মমতাজ আপা, হ্যাঁ I love you, how are you. হ্যাঁ বলছি কি, আমি প্রথমে ইংরেজি ওটা কি কইছি, হ্যাঁ নাউজুবিল্লাহ, ওইটা ভুল।
I love you কইসাও।
হ্যাঁ করছি ও হাঁটি যে রং, this is a wrong. হ্যাঁ ওই করছি যে একটা কথা আমি করছি, তোমার নাকি কাল রাত্রি কোয়াট খাইছাও নাকি? হ্যাঁ, এই জন্যই তো কারেন্ট চলে যাচ্ছে, কারণ তুমি ঝুড়িতে করে কারেন্ট বেশি বেড়াইতে। তা তুমি কি গান এখন কি কয়েকদিকে শুনে চাও? হ্যাঁ, আমি একটা গান তোমার মনে করে দিচ্ছি, এটা তুমি গাতে পারবা। এটা ওই যে শিল্পী ওবায়দুল কাদের আল আজাদি গাইয়েছিল। হ্যাঁ, ও এ শিল্পী হইলো আমেরিকার রাজধানী ঢাকায় থাকে।
কোন গে শিল্পী?
হ্যাঁ, তা এ গানটা হইলো তোমার এই ইয়ে গান, ওই যে আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আসি গো মা বিপদে, বাইরের আলু খাওয়া হইল না, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে।
বন্দি
সকালে রুটি দেয়, দুপুরে ডাল দেয়, রাত্রির সাক্কা ছাড়া জোটে না মা, আর ডিম সেদ্ধ করে কনে দেয় কব না।
কি করছা তা ধরেছে পুলিশে জেলে নিয়ে গেছে, একটু অনুভূতি শোনো তা না তুমি গান শুনেছ?
আচ্ছা, তা আমি বাপু, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আমি মাফ করে দিলাম। করছি ওই তোমার জেলে তো তাহলে কি কি দিচ্ছে?
হুম,
হ্যাঁ, তাই এ সাবধানে সব কিছু। আহারে মা, তোমার জেলে গিসাও এটা ভালো, কারণ জেলে গেলেই মানুষের একটা অনুভূতি হয়, ওখান থেকে সবাই শিল্পী হয়ে বেরোয়। হ্যাঁ, তুমি গান গাইতে পারো, বাইরে এসে গান একদম গান গাবা। ওই যে আগে গাই গেছে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে, এখন গাবা হ্যাঁ মমতাজ আপা জেলে বইয়া। হ্যাঁ, ও তাহলে বাদ।
আবার গান গাচ্ছা কি?
এখন কথা সেটা না, আমি বাপু যেটা করতে চাচ্ছি, তুমি আজকে জেলখানায়, what is না সরি because মানে কারণটা কি, what is your অপরাধ? অপরাধ একটা, ইউ ফ্যাসিস্টদের দোসর। গান গেয়ে খাচ্ছিলে ওটা ভালোই ছিল, যাত্রাপালা করছিলে তাও তো যাক ছিল, কিন্তু তুমি রাজনীতিতে ঢুকলে ভালো কথা, তা ঢুকে তুমি সংসদে যাইয়ে গান গাইলে খেয়েছো নি, ওর তোর গান গাওয়ার জায়গা তো ওখানে যাইয়ে তোর গান গাইতে হবে কিসের জন্যে? তা ওকে গান গাওয়ার একটা একটা লাইন থাকে না, তার সে সংসদে বসে গান গাওয়ার জন্যে তোমার ওই মানসি ভোট দিয়েছে এমপি বানায়, তুমি পাখামো করার জায়গা খুঁজে পাও না। তুমি একটা কথা মাথায় রাখতে হবে, সব কিছু শেষ আছে। এ দুনিয়ায় যারা বাড়াবাড়ি করেছে একটাও ছাড়াছাড়ি পায়নি, আল্লাহ সবাইকে যার যা প্রাপ্য বুঝে দিয়েছে। তাই এখন কথা সেটা না, কথা হলো এই জাতীয় যারা ছিল পিরামিড বানাইছে, তারপরে মমি বানাইছে, সব চলে গেল। মমি বানাইয়াও ঠিকতে পারিনি, মামি বানাইয়াও ঠিকতে পারিনি, সব চলে গে। তো এই জন্যই তোমার মাথায় রাখতে হবে, দুনিয়া চিরদিনই না, ক্ষমতা চিরস্থায়ী না। যারা এই এসে তারা এই এসে, যারা আসিল তারা আসিল, যারা আসবে তারা আসবে, কিন্তু কেউ থাকবে না। এ কথাটা বুঝতে হবে। What is my talking about this country I speak?
মানে সবাই আসবে কিন্তু থাকবে না।
তা তো বাংলা কেন বাংলা বোঝে না?
হ্যাঁ, তোমার এই যে ধরো পাকিস্তানের প্রেসিডেন্ট বাইন্ডেল টিরাপ, কিটা
কিটা ডোনাল্ড ট্রাম্প যে আমেরিকার প্রেসিডেন্ট।
আমেরিকা রাজেশ চৌধুরী ধরে কি শাহবাজ খাতুন এই খান শেহবাজ শরীফ জানে না, খালি ভুল ধরে।
হ্যাঁ কি খাতুন খান শরীফ শরীফ
তা শেহবাজ শরীফ তো এটা তো এত কথা বলি, তাই শেহবাজ শরীফের সাথে নরেন্দ্র মোদী লাগে মোদির স্টাম্পের উইকেট খুলি গে, মানে স্টাম্প একবার গুড়াতে শেষ।
শেহবাজ শরীফ। তা তুমি উল্টো পাল্টা করছো
তাই এখন ওই ইরা বললো এখানে নাকি আলবাল সাল অনেক কিছু আছে, তার সে কোনো কিছুতে কিছু হইল না। ওই পাকিস্তানের একটা মহিলা পাইলট আছে, ও একবার এমনি উঠলো আর এমনি নামলো, একে ছয়টা বিমান শেষ। তাই এই জন্যই মাথায় রাখতে হবে দুনিয়ার ক্ষমতা চিরস্থায়ী না। তুমি যত বড় মানে ইয়ে হও, ওই যে মানে হিন্দি ভাষায় চুল হও, তোমার ওতে কোনো লাভ নেই, মাথায় রাখবা একটা সময় পরে খাতি হবে। আগে যারা পাওয়ারে ছিল মানে তোমাকে লোক বিভিন্ন দলের নিবন্ধন এধন সব বাদ দিতেছে, দিয়ে এখন তাকে মূলধন নিয়ে টানাটানি। হ্যাঁ, তা আমি তোমার একটা কথা কই, যৌবন হইল গোল্ডিপ সিগারেট, ও মমতা, যৌবন হইল গোল্ডিপ সিগারেট, থাকলি সবাই টান মারিবে, না থাকিলে শেষ। যৌবন হইল গোল্ডিপ সিগারেট, ও মমতা, যৌবন হইল গোল্ডিপ সিগারেট, গ্যাস লাইটে গ্যাস থাকে না, ম্যাচে থাকে না কাটি, এখন তোমার কে করিবে বলো সাটা সাটি। যৌবন শেষ, দুনিয়া সব খেলা শেষ, চলে যেতে হবে, কবর দেশের সাথী হতে হবে। যেই কবরে বাতি নাই, যেই কবরে সাথী নাই, কিন্তু লাথি আছে, সেই কবরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। ইউ নারী হও, ইউ পুরুষ হও, you MP হও, ইউ মন্ত্রী হও, don't care. আজরাইল আলাইহিস সালাম সালাম coming, you go back
কবরে
কবর। What is your কবর? This is a কবর। এই জায়গার জন্য প্রস্তুতি নাও। You no understand English speak, you search Google, Google translate, I talking about you, thank you.
Okay.
একটা জিনিস বুঝাই দিছি, দুনিয়া বেশি দিনই না, তুমি বাড়াবাড়ি করি লাভ নেই।
কি না
বাড়াবাড়ি করবা কিসের লাভ? আমি এখন চাইলে তোমার এই যে মাথায় বাড়ি মাথায় বাড়ি দিতে পারি, কিন্তু মাথায় রাখতে হবে আমার মাথায় একদিন বাড়ি পড়তে পারে, তাই না?
সেটাই তো।
এই জন্যই মানুষের মাথায় বাড়ি দেওয়ার সময় হিসেব করে মারতে হবে।
হুম সেটাই তো। আমি তোমার এখন খাবারটা মারলাম, তুমি কি টের পাইছো আগের তো?
মন্দির ছেলে, এ সুমন্দির ছেলে।
পাইলে না কিন্তু।